Srijanghor 'তারুণ্যের মাহফিল ২০২৫' প্রথম প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
বৃহত্তর সিলেটের শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সংগঠন সৃজনঘরের বিশেষায়িত আয়োজন তারুণ্যের মাহফিল ২০২৫-এর প্রথম প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেল ৩ ঘটিকায় সিলেট মহানগরের দক্ষিণ কাজল শাহ মিসবাহুল হুদা আল ইসলামিয়া মাদ্রাসা মিলনায়তনে এ বৈঠক অনুষ্ঠিত হয়। সৃজনঘরের সাধারণ সম্পাদক ইবাদ বিন সিদ্দিক ও যুগ্ম সাধারণ সম্পাদক হাম্মাদ তাহমিমের যৌথ সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন সৃজনঘর সভাপতি হাম্মাদ রাগিব। বৈঠকে তারুণ্যের মাহফিলের বিস্তারিত ঘোষণা এবং ডেলিগেট নিবন্ধনের প্রক্রিয়া সেপ্টেম্বরের প্রথমার্ধে অফিসিয়াল বিজ্ঞপ্তির মাধ্যমে জানানোর সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়াও তরুণদের জন্য বিশেষায়িত প্রশিক্ষণমূলক এ আয়োজনকে নতুন ফরম্যাটে আরও উৎসবমুখর করে তোলার লক্ষ্যে এবং পবিত্র রবিউল আউয়াল উপলক্ষে আয়োজিত চলমান প্রতিযোগিতা 12 মিনিট সিরাত ২০২৫ বিষয়ে প্রয়োজনীয় পরামর্শ, প্রাথমিক কর্মবন্টন ও জরুরি সিদ্ধান্তসমূহ গ্রহণ করা হয়। বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য ইনাম বিন সিদ্দিক, সাংগঠনিক সম্পাদক জামিল আহমেদ, সাহিত্য সম্পাদক মামুন আবদুল্লাহ, সংস্কৃতি বিষয়ক সম্পাদক শেখ এনাম, অর্থ সম্পাদক মুহিবুর রহমান রাফে, প্রচার সম্পাদক মুস্তাকিম আল মুন্তাজ, নির্বাহী সদস্য হিফজুর রহমান হাম্মাদ, আব্দুস সামাদ, আবু সুফিয়ান নাসিম, সাজিদুর রহমান, জাহাঙ্গীর রায়হান। সহযোগী সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাসরুর দায়ান, ওয়ালি রহমান, হুসাইন আল হাফিজ, ইমরান রব্বানী, আব্দুল কাদের ফারুক, ফারহানুল হক চৌধুরী, বুরহান উদ্দিন, মুমিনুল ইসলাম আতাউল্লাহ, জায়েদ রহমান, আবিদুর রহমান খান।